মাহাত্ম্যের প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক, সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্তাদি হেতব তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। এটা শ্রীমদ্ ভাগবতের প্রথম শ্লোক মাহাত্ম্যের। তো ভগবানকে প্রথম কথায় কি বলা হচ্ছে? সচ্চিদানন্দ। ভগবান কি? ভগবান হচ্ছেন সচ্চিদানন্দ। সচ্চিদানন্দ শব্দ একটা, কথা কিন্তু তিনটে। তিনটে কি? সৎ, চিত, আনন্দ। এই তিনটে শব্দ একসঙ্গে হচ্ছে সচ্চিদানন্দ। সৎ, চিত, আনন্দ। তা সৎ কি? সৎ হচ্ছে যা সত্য, যা নিত্য, যার কোনো ক্ষয় নেই। অর্থাৎ সৃষ্টির আদিতে ভগবান ছিলেন, বর্তমানে ভগবান আছেন। আপনি ভাগবত কথা শ্রবণ করছেন, আপনার পাশে রাধা মাধব বসে আছেন, রাধাকে নিয়ে কৃষ্ণ আপনার পাশেই বসে আছেন। হ্যাঁ, যেখানে হরিকথা হয় সেখানে ভগবান অবস্থান করেন। অর্থাৎ ভগবান হচ্ছেন নিত্য। আপনি আজ আছেন, কাল থাকবেন না। এই বিল্ডিংটা যিনি করেছেন, এই বিল্ডিংটা থাকবে, তিনি থাকবেন না। এই জগৎটা এরকম নিয়ম। জগতের নিয়ম হচ্ছে মৃত্যুলোক। আমরা সবাই মৃত্যুলোকে অবস্থান করছি। এই মৃত্যুলোক কোন পর্যন্ত? এই মৃত্যুলোক হচ্ছে ব্রহ্মলোক পর্যন্ত। ব্রহ্ম পর্যন্ত সবারই মৃত্যু হবে। এই যে সবাই কুম্ভে যাচ্ছে, স্নান করতে যাচ্ছি আমরা, এখানে গেলে অমৃত পান করলে, অমৃতের স্নান করলে অমর হওয়া যায়। অমর কিন্তু হওয়া যায় না। অমর ভগবান, আর কেউ ভগবান অমর না, কেউ অমর না। হয়তো কিছু আয়ু বাড়ে, কিছু আয়ু বাড়ে, কিছু পুণ্য বাড়ে, কিছু পাপ ক্ষয় হয়, এইগুলো হয়। হ্যাঁ, অমর বলে কিছু নেই। এই জন্যে মায়ের একটা গানে আছে, অসতমা সৎগময় তমসমা জ্যোতির্গময়। অর্থাৎ আমাকে অসৎ থেকে, হে মা, তুমি আমাকে অসৎ থেকে সতে নিয়ে যাও। সৎকে সৎ সেই সত্য, সৎকে সৎ অনাদিরাদি গোবিন্দ, সত্যকে অনাদিরাদি গোবিন্দ। অর্থাৎ মাকে বলছেন যে আমাকে অসৎ থেকে সতে নিয়ে যাও। আর অসতমা সদ্গময় তমসমা জ্যোতির্গময়, তমস মানে অন্ধকার, অন্ধকার থেকে আমাকে আলোতে নিয়ে যাও, অন্ধকার থেকে আলোতে নিয়ে যাও। আলো কোথায়? আলো কোথায়? কৃষ্ণ সূর্য সম কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যেথা কৃষ্ণ সেথা নাই মায়ার অধিকার। তাহলে আলো হচ্ছে কৃষ্ণ, আর অন্ধকার হচ্ছে আমরা যে মোহ মায়ার জগতে আছি, এটা হচ্ছে অন্ধকার। তো আমাদের মা, আমরা প্রার্থনা করব, এই যে মাকে এই কথাটা বলা হচ্ছে, মা কিন্তু অসৎ থেকে সতে নিয়ে যাবেন আর মৃত্যুলোক থেকে অমৃত লোকে নিয়ে যাবেন, এটা মা কিন্তু পারবেন না। মা কিন্তু এটা পারবেন না, মায়ের এই ক্ষমতা নেই, দেবদেবীদের কোনো ক্ষমতা নেই এটা, এই ক্ষমতা একমাত্র ভগবানেরই আছে। তো মা কি পারেন? মা তাকে পথ দেখিয়ে মা তাকে এই মৃত্যুলোক থেকে অমৃতলোকে নিয়ে যেতে পারেন। যেমন রামকৃষ্ণ পরমহংসদেবকে পরামর্শ দিয়েছিলেন যে তুমি সদ্গুরুদেবের তুমি দীক্ষা গ্রহণ করো। বলছেন, না মা, তুমি আমার গুরু, তুমি আমার ভগবান, তুমি আমার সব। তখন মা রামকৃষ্ণ পরমহংসদেবকে বলেছিলেন, দেখো আমি সবই পারবো, কিন্তু আমি তোমাকে এই অমৃতলোকে কিন্তু আমি নিয়ে যেতে পারবো না। এই অমৃতলোকে যেতে গেলে তোমার ভগবানের চরণ ধরতে হবে, তোমাকে সদ্গুরুদেব ধরতে হবে। তাই রামকৃষ্ণ পরমহংসদেব নিজেও এই বৈষ্ণব ধর্মের গোস্বামীর কাছ থেকে তিনি দীক্ষা নিয়েছিলেন এবং দীক্ষা নেওয়ার পরে আগে বলতেন জয় মা, জয় মা। এই দীক্ষা নেওয়ার পরে তখন কি বলতেন? হরিগুরু গুরু হরি, হরিগুরু গুরু হরি, এই কথাটা কিন্তু বলতেন পরবর্তীতে যখন দীক্ষা নেওয়ার পরে। এই জন্য আমরা যে যথা মাং প্রপদ্যন্তে তাং স্তত্তৈব ভজম মহম মম বর্তানুবর্তন্তে পার্থ সর্বশ। অর্থাৎ আমরা যেভাবে যাকে ভজন করি না কেন, ভজনের শেষ গতি কিন্তু ভগবান। ভগবান বলছেন যেভাবে যাকে ফুল দাও, যেভাবে যাকে পুষ্প দাও, তুলসী দাও, যাই দাও না কেন, শেষ পর্যন্ত ওখানে রোদ তো একটু আগে এগিয়ে এসে বসুন, এখানে আর একটু কাছে এসে বসলে ঠিক হয়।
ছোট আচ্ছা তুমি শোনেন, ওখানে শোনেন,
রোদে বসার কি দরকার, এখানে ছায়া আছে।
বসেন দিদি, ছায়ায় বসেন।
তো হরি বল। তো ভগবান হচ্ছেন, ভগবানকে পেতে গেলে আমরা যে যার পূজা করি না কেন, যাকেই ভজন করি না কেন, শেষ পর্যন্ত কিন্তু ভগবানের কাছেই পৌঁছাতে হবে, যদি কিনা আমাকে এই জন্ম মৃত্যুর আবর্তের বাইরে যেতে হয়। 84 লক্ষ জনম ভ্রমণ করতে হবে, কখনো কীটপতঙ্গ, কখনো বৃক্ষ, কখনো পশু, কখনো কৃমি, কখনো কীট, হতে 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 আমরা আজকে মানব জনম পেয়েছি। আমরা বলি যে আমরা কৃপা পাচ্ছি না, কৃপা পাচ্ছি না। সব থেকে বড় কৃপা আপনি মানব জনম পেয়েছেন।
এই মানব জনম দেবতাদেরও দুর্লভ। তো এই মানব জনম পেয়ে মাতৃজঠরে আমরা ভগবানকে কথা দিয়ে এসেছিলাম যে আমাকে এই পবিত্র ভূমিতে আমাকে ভূমিষ্ঠ করো, আমি জগতে গিয়ে তোমাকে ভুলবো না, তোমার পুজো করব, তোমার সেবা করব, তোমাকে স্মরণে রাখব। কিন্তু আমরা জগতে এসে সবাইকে ভুলে, সবাইকে কাছে করে নিয়েছি, সবাইকে আপন করে নিয়েছি, ভুলেছি তোমাকে। হে প্রভু, তোমাকে আমি ভুলেছি। তা জগতে আমরা এসে এই মোহময় এই জগতে শিশুবেলায় আমরা সবাই সবাইকে ভুলি, সবাইকে ভালোবাসি, কিন্তু যাকে ভালোবাসার কথা তাকে কিন্তু ভালোবাসতে পারছি না। কথা কম বলো, কথা বললে হয় না, কথা বলা যাবে না। জগতে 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 এসে এটা বাস্তব জীবনে দেখুন। প্রথমে আমি শিশু ছিলাম, আলারের ঘরের দুলাল, সবাই আমাকে সোনা বাবা সোনা বাবা সোনা বাবা, কত না আনন্দে ছিলাম। একটু বড় হলাম, কি হলাম? বাল্যকালের শিশুদের সঙ্গে সবার সঙ্গে খেলাধুলায় জীবনটা কেটে গেল। আস্তে আস্তে একটু বড় হলাম, কৈশোর হলো, স্কুল হলো, কলেজ হলো, বন্ধু বান্ধব হলো, প্রেমিক প্রেমিকা হলো, একটা স্ত্রী পেলাম, পিতা পেলাম, মাতা পেলাম, সবাইকে পেলাম। এইভাবে আনন্দে দিন কাটতে লাগলো, আনন্দে সুখে দুঃখে দিন কাটতে লাগলো। কিন্তু তাকে ভুলে গেলাম। তাকে কখন মনে পড়লো? যখন বৃদ্ধ অবস্থা। বৃদ্ধ অবস্থায় কি হবে? বৃদ্ধ অবস্থায় তখনও এসে অনেকের মন চায় না, বাজারের দোকানে বসে পাশে বসে তাস খেলবে, জলে কীর্তন হচ্ছে, হরিকথা হচ্ছে, জল শুনে আসি। বয়স হয়নি এখনো, বয়স কিন্তু 60, বয়স হয়নি, বয়স হলে যাব, তোরা যা। এটা বোঝে না, আয়ু গেল অস্তাচল, শরীরে নাহি বল, তবুও না সুধারালো মন। আয়ু যে অস্তাচলে চলে গেল, আয়ু যে পশ্চিমে চলে গেল, কখন যে চলে গেল বুঝতে পারলাম না। কিন্তু কি হলো, জীবনটা শেষ হয়ে গেল। এইরকম সাধের মানব জন্ম আর হয়তো পাবো না। জানি না পরবর্তী জন্মটা কোথায় নিয়ে ফেলবে আমাকে। আমার কর্মফল অনুযায়ী আমাকে কিন্তু যেতে হবে পরের একটা জন্মে। কোন জন্মে যাব জানি না। তিমির হব না, বাঘ হব না, ভাল্লুক হব না, কীটপতঙ্গ হব। ভগবানের ভজন কিন্তু চলবে না। একমাত্র এই মানব জীবন ছাড়া ভগবানের ভজন হয় না। কবে বুঝবো, বোঝা যায় না।
তো সেই হচ্ছেন ভগবান সচ্চিত আনন্দ। আনন্দ কি? ভগবানের চরণে গেলেই আনন্দ, কারণ ভগবান হচ্ছেন আনন্দের আধার। কম বেশি যারা ভগবত পথে গেছেন, যারা ভগবদ গীতা পড়েন, যারা ভগবানের চরণে তুলসী দেন, ফুল দেন, তারা বুঝতে পেরেছেন যে সংসার আমাকে কতটা আনন্দ দিচ্ছে আর ভগবান আমাকে কতটা আনন্দ দিচ্ছেন। তো সেটাই ভেবে আমাদের সামনের দিকে এগোতে হবে। যেখানে যে অবস্থায় আমরা আছি না কেন, সেখান থেকে যেন আমরা বিচ্যুত না হই। সংসার করব না, কারণ সংসারই তো মহাপ্রভু ইচ্ছা করলে কয়েক লক্ষ কয়েক কোটি লোক নিয়ে তিনি সন্ন্যাস গ্রহণ করতে পারতেন, কাউকে বলেননি কলিযুগে। কলিযুগে সন্ন্যাসই নিষিদ্ধ। সন্ন্যাস একমাত্র করতে পারেন যারা হরিকথা প্রচার করবেন তাদের জন্য, সবার জন্য এই যুগ সন্ন্যাসের যুগ না, এ যুগ যাগযজ্ঞের জন্য না। হ্যাঁ, মহাপ্রভুর এটা নির্দেশ। তো আমরা যেন সংসার করি, কেমন সংসার করব? গোবিন্দকে সঙ্গে নিয়ে, রাধা মাধবকে সঙ্গে নিয়ে, আমার অনাদিরাদি গোবিন্দকে সঙ্গে নিয়ে আমি সংসার করব। ছাড়ি অনাচার করো কৃষ্ণের সংসার। অনাচার ছেড়ে কৃষ্ণের সংসার করো, তাহলে কোনো অসুবিধা নেই। কারণ আমি সকালবেলায় ভগবানের চরণে প্রণাম করে গিয়ে আমি বলবো যে আমি সারাদিন আমাকে যে এই যে আমাকে মানব জন্মটা দিয়েছো, আমাকে যে কর্ম, ছোটোবেলায় যে যা ভাবে সেটা কি বড় বড় হলে হয়? ছোটোবেলায় সবাই চায় ডাক্তার ইঞ্জিনিয়ার হবো, অমুক হবো তমুক, কিন্তু কেউ ভিখারি হয়ে যায়, কেউ ডাকাত হয়ে যায়, কেউ সাধুসন্ত হয়ে যায়। এগুলো পূর্ব পূর্ব জন্মের প্রারব্ধ কর্মফল হিসাবে হয়। দুটো ভাই, এক ভাই রাজা হয়ে যাচ্ছে, একবার ফকির হয়ে যাচ্ছে, এগুলো কর্মফল অনুযায়ী হয়, দুঃখ করার কিছু নেই, এটা হবে। কিন্তু আমার পরবর্তী জন্মটা যাতে ভালো হয় তার জন্য আমাকে ভগবত চরণে আসতে হবে। মৃত্যু যদি কারণের হয়, জন্মটাও আরেকটা জন্মও কারণের হবে। আর মৃত্যু যেটা যদি অকারণ হয়, তাহলে পরের জন্মটাও কিন্তু অকারণ হয়ে যাবে। তা মৃত্যু ভালো করতে হবে কিভাবে? মৃত্যু ভালো করতে হবে ভগবানের চরণ আশ্রয় করে থাকলে, নিত্য গুরুদেবের মন্ত্র জপ করলে, নিত্য হরিনাম জপ করলে, আর আমি সারাদিন যে কর্মটা করব সেই কর্মটা হোক ব্যবসা হোক চাকরি, সেটা যেন সকালবেলায় ভগবানকে বলে যাই। আমরা বাড়িতে যাওয়ার সময় বলি না, মা আসছি, বাবা আসছি, ভাই আসছি, হ্যাঁ ছেলেকে বলি না বাবা আসছি, হ্যাঁ বলি তো। ভগবানকেও বলে যেতে হয়, ভগবানকে বলে যেতে হয় তুমি যে কর্মে আমাকে এই জন্মটায় নিয়োগ করেছো, আমি সেই কর্ম করছি, তোমার কর্ম তুমি যা করাচ্ছ তাই করছি। তা আমি তো শিশু, আমি শিশু, আমার হাতটি তুমি শক্ত করে ধরে রেখো, আমি কিন্তু তোমার হাত ধরতে পারবো না। কেন পারবো না? আমি তো শিশু, আমি তোমার হাত ধরলে আমার হাত কখন পিছলে আমি পড়ে যাব, কোন ম্যানহলে কোন গর্তে কোথায় পড়ে যাব, তো তুমি আমাকে শক্ত করে ধরে রাখো, আমি যেন তোমার সেবায় থাকতে পারি। তাহলে কি হলো জানেন, সারাদিন আপনি ধান কাটেন আর জাল বোনেন আর যাই করেন, পুরো কর্মটাই কিন্তু সাধন ভজন হয়ে গেল। প্রেম সে বলুন রাধে রাধে, রাধে রাধে, দুহাত তুলে জোরইনি, জয় জয় শ্রী রাধে শ্যাম। তো এইভাবে আমাদের দেখুন, আমি পাঠে বসলাম বা পাঠ করতে বসলাম, কিছু শ্লোক পড়লাম, হ্যাঁ, কিছু কাহিনী বললাম, যা সব পাঠে সব কীর্তনে হয়, এটা সবাই করেন। কিন্তু জীবনকে শোধরানোর কিছু কথা বলতে হয়, সে বলার একমাত্র জায়গা এইটা। আমাদের সনাতন ধর্মে আর কোনো জায়গা নেই, না ওই স্কুলে কোনো ব্যবস্থা আছে, না কোনো আগের মতো কোনো গুরুর আশ্রম আছে, কিছু আছে, কিছুই নেই। তার জন্য অন্তত ভাগবত কথাগুলো শ্রবণ করতে হবে। আর যারা পাঠ করবেন তারা যেন অন্তত পথের দিশাটা একটু দেখান। দেখুন আজকাল গুরুদেবরাও দেখুন কেমন, গুরুদেবরাও ওই দীক্ষা মন্ত্র কানে দিলেন তো দিলেন, তারপরে তার দিশা সম্পর্কে খুব বেশি অনেক গুরুদেব সেইভাবে আর সেই পথ দেখান না। তো পথটা দেখাতে হবে, কারণ আমরা তো অজ্ঞ, আমরা অজ্ঞ, এই অজ্ঞ আমরা অন্ধকারে আছি, এই অন্ধকার থেকে আলোর পথ দেখাতে কেউ না কেউ এগিয়ে আসতে হবে। বিশ্বোৎপাত্তাদি হে তবে, বিশ্বকে উৎপন্ন আমিই করি, তাপত্রয় বিনাশয়, আমরা যে ত্রিতাপ যন্ত্রণায় ভোগ করছি, ত্রিতাপ যন্ত্রণা কি? শারীরিক কষ্ট আছে, আধ্যাত্মিক কষ্ট আছে, এই ঝড় ঝঞ্ঝা বৃষ্টি খরা এইসব কষ্ট আছে, দুর্ঘটনা ইত্যাদি, অর্থাৎ এই সমস্ত ত্রিতাপ যন্ত্রণা থেকে আমি বিনাশ করি। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আমি এগুলোকে বিনাশ করে দিই, তার মধ্যে আর ত্রিতাপ যন্ত্রণা থাকে না। তাহলে কি একটা বলবেন সারা জীবন তো অমুক ভগবানের ভক্ত ছিল, সে কেন এত কষ্ট পেল? তা কষ্ট এই জন্যেই পায়, একটা বললাম প্রারব্ধ, একটা বললাম প্রারব্ধ, আর একটা কষ্ট কেন আমরা পাই? ভগবত ভক্ত হলে কি হয়, গীতার জ্ঞান থাকলে কি হয়, গীতার জ্ঞান থাকলে কি হয়, গীতার জ্ঞান থাকলে যখনই আপনার কোনো একটা শোক দুঃখ বেদনা ব্যথা বেদনা আসবে, তখনই কোনো না কোনো একটা শ্লোক মনের ভিতর চলে আসবে। মনের ভিতর যখন চলে আসবে তখন ওই দুঃখটা খুব আসবে, দুঃখ আসবে। যেহেতু আমাদের দেহটা ভগবানের দেহ তো চিন্ময় দেহ। ভগবান একা 100 হতে পারেন। এক কৃষ্ণ ত্রিশত কোটি গোপী হয়েছিলেন, জানেন, রাসে শুনেছেন, রাসে শুনেছেন ত্রিশত কোটি গোপী হয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ 16,108 রমণীর স্ত্রীর ঘর করতেন। এক নারদ এটা পরীক্ষা করেছিলেন, একই রাত্রে একই সকালবেলায় তিনি ওই 16,108 জায়গায় নারদ গেছেন, 16,108 জায়গায় গিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে দেখছেন, কোথাও সন্তানের সঙ্গে খেলা করছেন, কোথাও দন্তমঞ্জন করছেন, কোথাও সব জায়গায় কৃষ্ণ, 16,108 কৃষ্ণ, ঠিক একই রকম কৃষ্ণ। এটা ভগবানের পক্ষেই কেন সম্ভব? কেন সম্ভব? তা ভগবান হচ্ছেন আজন্মা। ভগবান তবুও এই জগতে আসতে হয়, জন্ম নিতে হয়। কেন নিতে হয়? ওই সেই শ্লোক গীতার, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজম্যহম। অর্থাৎ জগতে আমাকে আসতে হয় শুধুমাত্র সাধুদের বাঁচানোর জন্য, ধর্মকে রক্ষা করবার জন্য, অধার্মিককে বিনাশ করবার জন্য আমাকে আসতে হয়। কখনো মানব দেহ রূপে আসেন, কখনো পশু পাখি রূপে আসেন, কখনো মানুষ এবং পশুর মিলিত রূপ হয়ে আসেন। যেমন নৃসিংহদেব ভগবান। নৃসিংহদেব ভগবান কি? তো নৃসিংহদেব ভগবান এইরকম ভগবানের জগতে আবির্ভূত হতে হয়, মাঝে মধ্যে আবির্ভূত হতে হয় এই কারণে। তো এইভাবে ভগবান আমাদের এই ভিতরের যে তাপ, এই তাপটা বিনাশ করে দেন।